আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক জলসীমায় ইরানের নজরদারি ড্রোনের মিশন সফল, দাবি তেহরানের। অ্যাপস্টাইনের কাছে সরকারি তথ্য পাচার, যুক্তরাজ্যে তদন্ত শুরু। শবে বরাতের রাতে ইসরায়েলি হামলায় 10 ফিলিস্তিনি নিহত। হাইতির উপকূলে মার্কিন যুদ্ধজাহাজ, গ্যাং সহিংসতার মধ্যে বাড়ছে উদ্বেগ। তুরস্কে $2 বিলিয়ন সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে সৌদি আরব।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
আন্তর্জাতিক জলসীমায় ইরানের নজরদারি ড্রোনের মিশন সফল, দাবি তেহরানের। ড্রোন ভূপাতিতের মার্কিন দাবির মুখে ইরানের সফল মিশন, ভুল হিসাবের বিরুদ্ধে খামেনির হুঁশিয়ারি। আরব সাগরে মার্কিন বাহিনী একটি ইরানি ড্রোন ভূপাতিত করার দাবি করলেও ইরান একে তাদের সফল মিশন হিসেবে অভিহিত করেছে। বুধবার ইরানি গণমাধ্যমগুলো জানায়, সশস্ত্র বাহিনীর একটি শাহেদ 129 ড্রোন আন্তর্জাতিক জলসীমায় মার্কিন সামরিক গতিবিধির ওপর সফলভাবে নজরদারি এবং চিত্রধারণ সম্পন্ন করেছে। মিশন শেষে ড্রোনটি সফলভাবে কমান্ড সেন্টারে সব তথ্য পাঠাতে সক্ষম হয় বলে দাবি করেছে তেহরান। তবে পরে ড্রোনটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা স্বীকার করে তারা জানিয়েছে যে এর কারণ খতিয়ে দেখা হচ্ছে। এর আগে মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম দাবি করেছিল, ইউ এস এস আব্রাহাম লিংকন রণতরীর সুরক্ষায় তারা একটি শাহেদ 129 ড্রোন ভূপাতিত করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের উপকূলে বিশাল নৌবহর পাঠিয়ে ভয়াবহ পরিণতির হুমকি দিচ্ছেন, ঠিক তখনই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনী কঠোর সতর্কবার্তা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তবে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। হুমকি দিয়ে ইরানি জাতিকে ভয় দেখানো সম্ভব নয়। হরমুজ প্রণালীতে গানবোটের ধাওয়া এবং ড্রোন ভূপাতিতের এই পাল্টাপাল্টি উত্তেজনার মধ্যেই শুক্রবার তুরস্কে দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠকের প্রস্তুতি চলছে, যা এখন বিশ্ববাসীর নজর কাড়ছে। অ্যাপস্টাইনের কাছে সরকারি তথ্য পাচার, যুক্তরাজ্যে তদন্ত শুরু। অ্যাপস্টাইনকে সরকারি তথ্য পাচারের অভিযোগে পিটার ম্যান্ডেলসনের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত শুরু। যুক্তরাজ্যের লেবার পার্টির প্রভাবশালী নেতা এবং সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত পিটার ম্যান্ডেলসনের বিরুদ্ধে বাজার ব্যবস্থা সংক্রান্ত স্পর্শকাতর সরকারি তথ্য কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টাইনের কাছে পাচারের অভিযোগে ফৌজদারি তদন্ত শুরু করেছে ব্রিটিশ সরকার। মঙ্গলবার 10 নম্বর ডাইনিং স্ট্রিটের এক মুখপাত্র জানান, 2009 সালে গর্ডন ব্রাউনের সরকারের বাণিজ্যমন্ত্রী থাকাকালে ম্যান্ডেলসন 2008 সালের আর্থিক মন্দা সংক্রান্ত অত্যন্ত সংবেদনশীল তথ্য অ্যাপস্টাইনকে ইমেইল করেছিলেন বলে প্রাথমিক পর্যালোচনায় প্রমাণিত হয়েছে। মার্কিন বিচার বিভাগ প্রকাশিত নথিতে দেখা গেছে, ম্যান্ডেলসন 2003 এবং 2004 সালে অ্যাপস্টাইনের অ্যাকাউন্টে $75,000 স্থানান্তর করেছিলেন এবং একটি বিতর্কিত ছবিতে তাকে স্বল্পবসনা নারীর পাশে দেখা গেছে।
এসব অভিযোগের জেরে তাকে গত বছর যুক্তরাষ্ট্রের ব্রিটিশ রাষ্ট্রদূতের পদ থেকে বরখাস্ত করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশ বর্তমানে সরকারি পদে অসদাচরণের অভিযোগের তদন্ত করছে। যদিও ম্যান্ডেলসন কোনো অপরাধমূলক কাজ করার কথা অস্বীকার করেছেন। একদিকে ব্রিটেনের অভ্যন্তরীণ রাজনীতিতে এই কেলেঙ্কারি এবং অন্যদিকে ইরানে মার্কিন হামলার হুমকি এবং ইস্তাম্বুলে শুক্রবারের সম্ভাব্য পারমাণবিক আলোচনার তোড়জোড়, সব মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চরম উত্তেজনা বিরাজ করছে। হরমুজ প্রণালীতে সামরিক সংঘাত এবং সৌদি আরবের তুরস্কের জ্বালানি খাতে $2 বিলিয়ন বিনিয়োগের মাঝে ব্রিটিশ রাজনীতির এই সংকট নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। শবে বরাতের রাতে ইসরায়েলি হামলায় 10 ফিলিস্তিনি নিহত। শবে বরাতের রাতে গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত 10 ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধবিরতির মাঝেই তীব্র রক্তপাত পবিত্র শবে বরাতের রাতে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় 4 বছর বয়সী এক শিশুকন্যা সহ অন্তত 10 ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মুসলিম উম্মার এই পুণ্যময় রাতেও ইসরায়েল নির্বিচারে বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। একই সময় অধিকৃত পশ্চিম তীরের জেরিকো শহরে অভিযানকালে ইসরায়েলি সেনাদের গুলিতে আরও এক তরুণ নিহত হয়েছেন। এদিকে রাফা ক্রসিং আংশিকভাবে খুলে দেওয়ার দ্বিতীয় দিনে মাত্র 16 জন মুমূর্ষু রোগীকে গাজা ছাড়ার অনুমতি দেওয়া হয়েছে, যা মানবিক সংকটের ভয়াবহতাকেই তুলে ধরেছে। অন্যদিকে কূটনৈতিক অঙ্গনে তীব্র তৎপরতা লক্ষ্য করা গেছে। মঙ্গলবার জেরুজালেমে মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের সঙ্গে 3 ঘন্টার দীর্ঘ বৈঠক করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৈঠকে নেতানিয়াহু সাফ জানিয়ে দিয়েছেন যে গাজার শাসনভার কোনোভাবেই ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দেয়া হবে না এবং হামাসকে পুরোপুরি নিরস্ত্র না করা পর্যন্ত যুদ্ধ চলতেই থাকবে। শুক্রবার ইস্তাম্বুলে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনার আগে নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, ইরানকে বিশ্বাস করা যায় না। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই আগ্রাসনে গাজায় মোট নিহতের সংখ্যা এখন ৭১,৮০৩ জন এবং আহতের সংখ্যা ১,৭১,৫৭৫ জন ছাড়িয়ে গেছে। হাইতির উপকূলে মার্কিন যুদ্ধজাহাজ, গ্যাং সহিংসতার মধ্যে বাড়ছে উদ্বেগ। হাইতির উপকূলে মার্কিন নৌবহর সাউদার্ন স্পিয়ার ট্রাম্প প্রশাসনের সামরিক হার্ডলাইনে উত্তপ্ত ক্যারিবীয় অঞ্চল। তীব্র রাজনৈতিক সংকট এবং সশস্ত্র গ্যাংদের দৌরাত্ম্যের মুখে হাইতি উপকূলে ইউএসএস স্টকডেল সহ 3টি শক্তিশালী যুদ্ধজাহাজ মোতায়েন করেছে মার্কিন সামরিক বাহিনী। মঙ্গলবার মার্কিন দূতাবাস নিশ্চিত করেছে যে যুদ্ধমন্ত্রী পিট হেগসেথের নির্দেশে অপারেশন সাউদার্ন স্পিয়ারের অংশ হিসেবে এই নৌবহর পোর্ট অব প্রিন্স উপসাগরে অবস্থান নিয়েছে। সরকারিভাবে একে মাদক পাচার বিরোধী অভিযান বলা হলেও 7 ফেব্রুয়ারি হাইতির ট্রানজিশনাল কাউন্সিলের মেয়াদ শেষ হওয়ার প্রাক্কালে এই পদক্ষেপকে রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
মাদক বিরোধী এই অভিযানে ইতোমধ্যে শতাধিক প্রাণহানির খবর পাওয়া গেছে। একই সঙ্গে সশস্ত্র গ্যাংদের মদদ দেওয়ার অভিযোগে হাইতির শীর্ষ কর্মকর্তাদের ওপর নতুন করে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। একদিকে ভেনিজুয়েলায় মাদুরোকে বন্দী করে ট্রাম্পের নিজেকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা, অন্যদিকে ইরানের উপকূলে বিশাল নৌবহর পাঠিয়ে শুক্রবারের বৈঠকের আগে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি। সব মিলিয়ে ট্রাম্প প্রশাসনের ল্যাটিন আমেরিকা এবং ক্যারিবীয় নীতি এক চরম সামরিক আগ্রাসনের রূপ নিয়েছে। হাইতির দরিদ্র এবং সহিংসতাপূর্ণ জনপদে মার্কিন যুদ্ধজাহাজের এই উপস্থিতি দেশটির ভঙ্গুর রাজনীতিকে কোন দিকে নিয়ে যায়, সেটি এখন দেখার বিষয়। তুরস্কে 2 বিলিয়ন ডলারের সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে সৌদি আরব। তুরস্কে সৌরবিদ্যুৎ কেন্দ্রে সৌদি আরবের 2 বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগ। সুদৃঢ় হচ্ছে আঙ্কারা রিয়াদ বন্ধুত্ব। আঞ্চলিক উত্তেজনার মাঝেই তুরস্কের জ্বালানি খাতে বড় ধরনের বিনিয়োগের ঘোষণা দিয়েছে সৌদি আরব। বুধবার তুরস্কের জ্বালানি মন্ত্রী জানিয়েছেন, সৌদি আরব তুরস্কে দুটি সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণে 2 বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী এই প্রকল্প দুটির মোট উৎপাদন ক্ষমতা হবে 2000 মেগাওয়াট। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাম্প্রতিক রিয়াদ সফরের সময় এই নবায়নযোগ্য জ্বালানি সংক্রান্ত চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। জ্বালানি মন্ত্রী জানিয়েছেন, তিনি এবং সৌদি জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমান এই চুক্তিতে সই করেছেন। এই বিশাল বিনিয়োগ এমন এক সময়ে এলো যখন তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান একটি ত্রিপক্ষীয় প্রতিরক্ষা জোট গঠনের দ্বারপ্রান্তে রয়েছে। একদিকে হরমুজ প্রণালীতে মার্কিন ইরান সামরিক উত্তেজনা এবং শুক্রবার ইস্তাম্বুলে ট্রাম্প ও তেহরানের প্রতিনিধিদের মধ্যে সম্ভাব্য পারমাণবিক আলোচনার তোড়জোড় চলছে। অন্যদিকে সৌদি আরবের এই বিনিয়োগ তুরস্কের অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তায় নতুন মাত্রা যোগ করল। বিশ্লেষকরা মনে করছেন, এই অর্থনৈতিক অংশীদারিত্ব মধ্যপ্রাচ্যে সৌদি তুর্কি সম্পর্কের দীর্ঘদিনের শীতলতা কাটিয়ে এক নতুন কৌশলগত মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে।